নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যে রেসিপিটা বন্ধুরা আপনার হাতে মাত্র 5 মিনিট যদি সময় থাকে আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে বাচ্চার টিফিনের জন্য খুবই ভালো হবে এরকম একটা রেসিপি। একেবারে অল্প উপকরণে তৈরি, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে একটা ডিম। ডিমটা ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। এখানে বিট নুন দিলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে। 5 থেকে 7 ফোঁটা আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু রেসিপির টেস্ট আপনি ভালো পাবেন। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বিট নুনের বদলে আপনি নর্মাল এমনি যে সাদা নুন সেটাও ব্যবহার করতে পারেন। ফেটানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 120 ml চায়ের কাপের 1 কাপ আটা। আটার বদলে ময়দা দিয়েও রেসিপিটা বানানো যাবে, তবে আটা দিলে তো অবশ্যই সেটা একটু হেলদি হবে। এবার ওই একই কাপের হাফ কাপ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। প্রথমেই খুব বেশি জল দেওয়া যাবে না। জলটা দিয়ে একটা ব্যাটার বানাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাটারটা খুব ঘন হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ব্যাটারটা একটু পাতলা বানাতে হবে। আরও হাফ কাপ জল অ্যাড করে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে ব্যাটার তৈরি করব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, ব্যাটার যদি পাতলা হয় একটু আটা মিশিয়ে নেওয়া যাবে দরকারে, নুনটা খালি খেয়াল রাখবেন। আর ব্যাটার যদি ঘন হয় তাহলে অল্প জলও মিশিয়ে নিতে পারবেন। ব্যাটারটা একটু পাতলা হওয়ার জন্য এখানে আমি 1 টেবিল চামচ মতো আটা মিশিয়ে দেখুন কীরকম কনসিস্টেন্সি ফাইনালি নিয়ে আসলাম, সেটা অবশ্যই খেয়াল করুন। এখানে 1 কাপ জল দিলাম আর আটা দিলাম 1 কাপ ও 1 টেবিল চামচ। Batter ready. এবারে গ্যাসে প্যান বসিয়েছি, আমি ননস্টিক বসিয়েছি, আপনি চাইলে এটা লোহা এবং অ্যালুমিনিয়ামতে খুব ভালোভাবে বানাতে পারবেন। অল্প সর্ষের তেল তাওয়াটাকে হাই ফ্লেমে গরম করার পরে ব্রাশ করে দিচ্ছি। রেসিপিটা আমি টোটালি সর্ষের তেলে বানাচ্ছি, খেতে কিন্তু বন্ধুরা ভালো লাগবে। এবারে ফ্লেমটাকে মিডিয়াম লোর মাঝামাঝি করে ব্যাটার দিচ্ছি। তাওয়ার সাইজ অনুযায়ী এখানে ব্যাটার দিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে তাওয়ার হ্যান্ডেলটা ধরে ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি নিচ থেকে ড্রাই হয়ে যায়, তাই সঙ্গে সঙ্গে কাজটা করতে হবে। ওপর থেকে কিছু লঙ্কার গুঁড়ো দেখুন ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, সেই সঙ্গে একটু হালকা ঝাল ঝাল লাগবে, খেতেও ভালো লাগবে। ওপরের দিকটা যখন ড্রাই হয়ে যাবে তখন আবার একটু অল্প সর্ষের তেল ছড়িয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি।
এবার আমি উল্টে আপনাদের দেখাচ্ছি ব্যাক সাইডটা কীরকম হয়েছে। এই যে সাদা ভাবটা রয়েছে এরকম রাখলে কিন্তু হবে না, এটাকে হালকা গোল্ডেন কালার নিয়ে আসতে হবে। টোটাল দুইবার মতো দুদিক উল্টে পাল্টে হালকা গোল্ডেন কালার কিন্তু করে নিতে হবে। আর এক একটা দিককে মোটামুটি 40-50 সেকেন্ড করে কিন্তু ফ্রাই করবেন এক একবার, তাহলেই একদম পারফেক্ট একটা কালার চলে আসবে। দুই দিক যখন এরকম হালকা গোল্ডেন কালার হয়ে যাবে তখন ওপর থেকে অল্প টমেটো সস বা যদি আরও ঝাল পছন্দ করেন চিলি সস সঙ্গে মিশিয়ে দিতে পারেন। এইভাবে চামচের সাহায্যে গুলিয়ে দেবেন। তারপরে জাস্ট এটাকে একটু ফোল্ড করে নিলেই কিন্তু রেসিপি একেবারে রেডি। একই রকম করে অল্প তেল ব্রাশ করে আবার পরেরটা কিন্তু ফ্রাই করতে হবে।